নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা বানানোর ইচ্ছা ছিল না, কিন্তু বানালাম, কারণ একটা গাছ, অ্যাডেনিয়াম গাছ নিয়ে আজকে ভিডিও। প্রথমে একটা গাছটা দেখাই, অ্যাডেনিয়াম গাছ। আমার কাছে অনেক অনেক ভ্যারাইটির আর অনেক অ্যাডেনিয়াম আছে, কিছু পুরনো গাছও আছে। সবথেকে একটা পুরনো গাছ, সেটাই আজকে আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন, এই গাছটা দেখুন, এই গাছটা আমার 5 বছর হবে পুরনো গাছটা। গাছটা দেখে কি বোঝা যাচ্ছে গাছটার কোনো প্রবলেম হয়েছে? কিন্তু আমি এই পাতা দেখে লক্ষণ করেছিলাম যে গাছটার গোড়ায় হয়তো কোনো প্রবলেম হতে পারে, কারণ এই পাতাগুলো সবেমাত্র নতুন পাতা একদম বেরোচ্ছিল। দেখুন এই পাতাগুলো এরকম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, কচি পাতাগুলো। গাছের গ্রোথটাও একটু কমে গেছিলো, কারণ এখন গ্রোয়িং সিজন। তাই আমি এই কডেক্সের দিকে চেক করছিলাম, কিন্তু এখানেও দেখছিলাম যে ঠিকই আছে। কিন্তু দেখুন গণ্ডগোলটা হলো এইখানে। আমি চেক করতে করতে একটু ভিতরের দিকে যেই গেছিলাম, দেখুন গাছের কডেক্সে পচন ধরেছে, root rot শুরু হয়েছে সবে। দেখি কি সমস্যা, আগে গাছটাকে তুলি। তাই আপনাদের সাথে শেয়ার করবো বলে এই ভিডিওটা বানালাম, কারণ এই অ্যাডেনিয়ামের ব্যাপারটা অনেকেই বুঝতে পারেন না কীভাবে কি হলো, গাছটা হঠাৎ করে দেখবেন root rot হয়ে মারা যায়। তাই এই গাছের পাতা দেখে আপনারা বুঝতে পারবেন যে গাছের গোড়ায় কোনো সমস্যা হলো কি না। তাই প্রতিদিন এই গাছগুলোকে সপ্তাহে 1 থেকে 2 বার কডেক্স পর্যবেক্ষণ করতে হবে, হাত দিয়ে দেখতে হবে। যারা বাগানি তারা এসব জানে, আর নয়তো হঠাৎ করে কোন দিন দেখবেন আপনার অ্যাডেনিয়ামটা পুরোটাই root rot হয়ে গেছে। এই বড় গাছগুলো অত সহজে root rot হয় না, কিন্তু তাও হয়ে গেছে। এটাকে এখন তুলে আমাকে ট্রিটমেন্ট করতে হবে, নয়তো এত সুন্দর গাছটা আমি হয়তো হারিয়ে ফেলতে পারি। দেখুন এটাকে আমি গ্রাফটিংও করেছিলাম, সজিকামের সবকটা হেডে গ্রাফটিং করেছিলাম। এগুলো গ্রাফটিংয়ের গাছ দেখলেই বুঝতে পারছেন। এই গাছটাকে আমি এখন তুলবো, তুলে তারপরে দেখবো যে কতটা root rot হলো। এই গাছটা মাটিতে বসানো ছিল, মাটি আর কিছু সিন্ডার দিয়ে বসিয়েছিলাম হালকা, পুরোটা সিন্ডার না, মাটিও ছিল তার সাথে। দেখুন এটা মিডিয়াটা, দেখুন গাছটা কিন্তু মনে হচ্ছে অনেকটাই ড্যামেজ হয়ে গেছে নিচ থেকে। দেখুন পুরো একদম এই পাশের রুটটা মনে হয় ড্যামেজ হয়ে গেছে।
এটাকে আগে না দেখতে পারলে পরে হয়তো এটাকে আর বাঁচানো যেত না, আস্তে আস্তে ভেতরের দিকে চলে যেত। বন্ধুরা, আপনারা যদি অ্যাডেনিয়াম করে থাকেন অবশ্যই সপ্তাহে 1 থেকে 2 বার অ্যাডেনিয়ামের কডেক্সগুলো একটু হাত দিয়ে অন্তত ধরে দেখবেন, বিশেষ করে বর্ষাকালে তো জরুরি। আমি এটাকে আগে ভালো করে ধুয়ে নেব, তারপরে আবার ফাঙ্গিসাইড লাগাবো। আগে ধুয়ে নিই আগে এটাকে। বন্ধুরা, গাছের গোড়াটাকে ভালো করে ধুয়ে এনেছি। যতটা ভেবেছিলাম তার থেকে বেশি ক্ষতি হয়ে গেছে, পুরো ভেতর অবধি রুট রটটা চলে গেছে। দেখুন, এখানে দেখলে বুঝতে পারবেন ভেতরে একদম পচে গেছে ভেতরটায়। আমি এত কিছু বের করলাম ভেতর থেকে, দেখুন এগুলো ভেতর থেকে বের করলাম, আর এটা ভেতরটা দেখলে বুঝতে পারবেন এখানে কতটা আঙুল ঢুকে যাচ্ছে আমার। এ দেখুন, এখান দিয়ে আমার পুরো এই আঙুলটা এতটা ঢুকে যাচ্ছে, তাও আমি হাত পাচ্ছি না। আরও ভেতরেও পচে গেছে। এইখানটা দিয়ে হয়তো আমার এখান দিয়ে কাটতে হতে পারে, বুঝতেই পারছেন। আমি তাই জন্য কদিন ধরে লক্ষণ করছি যে এই গাছের পাতাগুলো এরকম শুকিয়ে যাচ্ছে কেন। আপনারা অবশ্যই এই জিনিসগুলো গাছের খেয়াল করবেন। অনেক সময় দেখুন এই কডেক্সটার এখানে চাপ দিলে কিন্তু কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতর থেকে পুরো নষ্ট। আমি আপনাদের সামনে কেটে দেখাবো জিনিসটা, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। এই জায়গাটা যদি কাটি, কাটলে পরে এই জায়গাটা যখন কাটবো তখন আপনারা দেখতে পারবেন যে ভেতরে কি অবস্থায় ছিল। এটা ছুরি দিয়ে কাটার পর দেখুন বন্ধুরা, ওপর থেকে কিছুই মনে হচ্ছিল না, কিন্তু ভেতরে পুরো একদমই খারাপ হয়ে গেছিলো। এই দেখুন ভেতরটা দেখুন কীরকম পোকা ধরে গেছে পুরো ভেতরে। এত সুন্দর গাছটা এই ভেতর থেকে নষ্ট হয়ে যাচ্ছিলো। আর কদিন পর দেখলে হয়তো পুরোটাই ড্যামেজ হয়ে যেত। এখন এটাকে বাঁচানো যাবে, এই পুরো কালো পোর্শনটা ফালিয়ে দিতে হবে এবং তারপরে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে ড্রাই করতে হবে ভালো করে। এই যে এই গাছটা যেরকম দেখুন, আমার এই একটা গাছ, এটাও এরকম প্রবলেম হয়েছিল, এখন রিকভারি করেছে আস্তে আস্তে, গাছের গ্রোথও চলে এসছে। এটা একটা আরাবিকামের ভ্যারাইটি। আপনারা তাই অবশ্যই গাছের পাতা যদি হঠাৎ গ্রোথ থেমে যায় তাহলে অবশ্যই কডেক্স চেক করবেন, নয়তো গাছগুলো এইভাবে মারা যাবে। দেখুন পোকা এরকম। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আজকে খুবই একটু স্যাড, কারণ এই গাছটা অনেক দিনের পুরনো গাছ, এরমভাবে নষ্ট হয়ে গেলে খারাপ তো লাগবেই। আজ এখানেই শেষ করলাম, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। এটাকে এখন ঠিক করতে হবে আবার।